ঈদের এই বিশেষ আয়োজনে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আজ এই আয়োজনে আমরা কাছে পেয়েছি খুবই মিষ্টি কণ্ঠের অধিকারী একজন সঙ্গীত শিল্পী ফারহীম আনজুম সোহানা। সোহানা, কেমন আছো তুমি?
অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও অনেক ভালো আছি। তোমার গান আমরা আজকে শুনবো। তার আগে একটু তোমার সম্পর্কে জানতে চাই যে কবে থেকে তোমার সঙ্গীত জীবনে শুরু হয়েছিল?
আমি খুব ছোটবেলা থেকেই গান শেখা শুরু করি, ৭ বছর বয়স থেকে।
আচ্ছা।
তো আমার গান শেখার শুরুটা হয়েছিল মূলত আসলে আমার বড় আপুও ছোটবেলায় গান শিখতেন।
আচ্ছা।
তো তিনি যখন গান শিখতেন তখন আমি আসলে তার পাশে বসে গান শুনতাম এবং সেই গানটা হারমোনিয়ামে তুলতে চেষ্টা করতাম, বাজাতে চেষ্টা করতাম হারমোনিয়ামটা।
আচ্ছা।
তো তখন আমার পরিবারের সবাই বুঝলো যে আমার আসলে গানের প্রতি অনেক আগ্রহ আছে, আমি আসলে গান শুনতে চাই বা গাইতে চাই।
হুম হুম হুম।
তো সেই চিন্তাভাবনা থেকেই আসলে আমাকে গান শেখানোর সিদ্ধান্ত নেন তারা। তো আমি যে স্কুলে পড়েছি, ব্যাপটিস্ট মিশন ইন্টিগ্রেটেড স্কুল, সেই স্কুলে তখন যিনি গানের শিক্ষিকা ছিলেন, ওনার নাম হচ্ছে কাজল রেখা।
আচ্ছা।
তো কাজল রেখা ম্যামের হাতেই আমার গানের প্রথম হাতেখড়ি হয়।
হুম। আচ্ছা,
তো এরপরে ধাপে ধাপে আরও অনেক সঙ্গীত গুরুর কাছে আমার গান শেখা হয়।
তুমি তো অনেক পুরস্কার পেয়েছো।
<chuckles> হ্যাঁ, আসলে ছোটবেলা থেকে আমি স্কুল কলেজে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম।
হুম।
তো সেখানে চ্যাম্পিয়ন হতাম।
বোঝাই যাচ্ছে যে তোমার মনের মধ্যেই সুরটা আছে, সুর আছে, এবং এজন্যই তুমি ছোটবেলা থেকেই গাইতে শুরু করেছিলে।
জি। জি।
আচ্ছা, আমরা আজকে প্রথম কি গান শুনবো তোমার কণ্ঠে?
আমি প্রথমে একটি আধুনিক গান গাইব। এই গানটি লিখেছেন এবং সুর করেছেন শফিক তুহিন এবং গানটির মূল শিল্পী কোনাল আপু।
আচ্ছা আচ্ছা, শুনি তাহলে।
জি।
স্বপ্ন মেলেছে ডানাইছে, মানে না মানা উড়ালিয়া এই মন উড়ে যেতে চায় সারাক্ষণ। জানি না কেন যে লাগে রে নতুন সবই, বদলে গেছে পৃথিবী। কি যে হলো কি দু চোখে যা দেখি লাগে রে বড় আপন। স্বপ্ন মেলেছে ডানাইছে, মানে না মানা উড়ালিয়া এই মন উড়ে যেতে চায় সারাক্ষণ। রং বাহারি রং লেগেছে মনে মনে, সুখের ফাগুনে। বন বনানি দেখো সেজেছে ফুলে ফুলে, প্রেমের গানে গানে। জানি না কেন যে লাগে রে নতুন সবই, বদলে গেছে পৃথিবী। কি যে হলো কি দু চোখে যা দেখি, লাগে রে বড় আপন। স্বপ্ন মেলেছে ডানাইছে, মানে না মানা উড়ালিয়া এই মন উড়ে যেতে চায় সারাক্ষণ। জড়ালে মন জানি না কোথায় যে আজ, কিসের মায়া জালে। লেগেছে ভালোবাসার মাতাল হাওয়া, আবেগে চেনা পালে। জানি না কেন যে লাগে রে নতুন সবই, বদলে গেছে পৃথিবী। কি যে হলো কি দু চোখে যা দেখি, লাগে বড় আপন। স্বপ্ন মিলেছে ডানাইছে, মানে না মানা উড়ালিয়া এই মন, উড়ে যেতে চায় সারাক্ষণ। জানি না কেন যে লাগে রে নতুন সবই, বদলে গেছে পৃথিবী। কি যে হলো কি দু চোখে যা দেখি, লাগে রে বড় আপন। স্বপ্ন মিলেছে ডানাইছে, মানে না মানা উড়ালিয়া এই মন, উড়ে যেতে চাই সারাক্ষণ।
খুবই ভালো লাগলো। আচ্ছা, এবার আমরা কি গান শুনবো?
এবার আমি যে গানটি গাইবো এটি মহর্ষি মনমোহন দত্তের একটি মলয় সঙ্গীত।
আচ্ছা,
গানটি হচ্ছে আমার মন পাখি মিশিতে চায়।
বাবা, অসাধারণ একটি গান, চলো শুনি।
আমার মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে, মন পাখি মিশিতে চায় যেসব পাখি ফাঁকি দিয়ে, যেসব পাখি ফাঁকি দিয়ে উড়ে বেড়ায় বন জঙ্গলে, মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে, মন পাখি মিশিতে চায়।
কত করে করে মানা পাখিরে বাসা ছেড়ো না, কত করে করে মানা পাখিরে বাসা ছেড়ো না, সে আমার কথা শোনে না, তার সনে পারি না বলে মন পাখি মিশিতে চায়। যে ওই সব পাখির দলে মন পাখি মিশিতে চায়। শিকলি কেটে ময়না টিয়া ওই সব পাখির দলে গিয়া, শিকলি কেটে ময়না টিয়া ওই সব পাখির দলে গিয়া, আবুল তাবুল বল বলিয়া হারা হতে চায় মনে, মন পাখি মিশিতে চায়। যে ওই সব পাখির দলে মন পাখি মিশিতে চায়। ওরে রে ও জংলা পাখি, আর তুমি দিও না ফাঁকি। ওরে রে ও জংলা পাখি, আর তুমি দিও না ফাঁকি। মন মোহনে মনো আখি কেমনে রাখি উল্টা চলে, মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে মন পাখি মিশিতে চায়, যেসব পাখি ফাঁকি দিয়ে যেসব পাখি ফাঁকি দিয়ে উড়ে বেড়ায় বন জঙ্গলে, মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে মন পাখি মিশিতে চায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আবার দেখা হবে আপনাদের সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভকামনা সবার জন্য।